মুনা নর্থ জোনের উদ্যোগে মিশিগানে লিডারশিপ এডুকেশন সেশন অনুষ্ঠিত। Muslim Ummah of North America Muna North জোনের উদ্যোগে গত সতেরো জানুয়ারি শনিবার মিশিগানে Islamic Center of Warren leadership education session অনুষ্ঠিত হয়। উক্ত সেশনে অংশগ্রহণ করেন মিশিগান মুনার সকল দায়িত্বশীলবৃন্দ। নর্থ জোনের সভাপতি নেসার উদ্দিন সিপিএ এর সভাপতিত্বে এবং সেক্রেটারি জনাব আনোয়ার হোসেনের পরিচালনায় এই অনুষ্ঠানটি পরিচালিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনা ন্যাশনাল এডুকেশন ডিরেক্টর হাফেজ আবদুল্লাহ আল আরিফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনা সোশ্যাল সার্ভিস ডিপার্টমেন্টের ডিরেক্টর সাফায়েত হোসেন সাফা, প্রকাশনা ডিরেক্টর খায়রুল ইসলাম রফিক এবং মুনা সেন্টার ডিরেক্টর ওয়ালিউর রহমান। প্রধান অতিথি হাফেজ আবদুল্লাহ আল আরিফ পবিত্র কুরআনের আলোকে পাশ্চাত্যে ইসলামের প্রচার ও প্রসারে লিডারশিপের ভূমিকা শীর্ষক গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন। তিনি বলেন, সুসংগঠিত, আদর্শবান ও দক্ষ নেতৃত্বই পাশ্চাত্যের প্রেক্ষাপটে ইসলামের সঠিক দাওয়াত পৌঁছে দেওয়ার প্রধান হাতিয়ার। বিশেষ অতিথি সাফায়েত হোসেন সাফা সংগঠনকে মজবুতীকরণ এবং জনশক্তিকে কর্মমুখীকরণ বিষয়ে দিক নির্দেশনামূলক আলোচনা রাখেন। তিনি সংগঠনের প্রতিটি স্তরে সক্রিয় ও কার্যকর ভূমিকা পালনের উপর গুরুত্ব আরোপ করেন। নর্থ জোনের সভাপতি জনাব নেসারউদ্দিন সিপিএ মুনা নর্থ জোনকে একটি আদর্শ জোনে পরিণত করার লক্ষ্যে তার সুদূরপ্রসারী পরিকল্পনা ও লক্ষ্যসমূহ তুলে ধরেন। এ সময় তিনি সংগঠনের সকল দায়িত্বশীলদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।